আসসালামু আলাইকুম। দিনী ভাই বোনদের জন্য নিয়ে এলাম ডিজিটাল তসবি। এই তসবিটা দেখতে খুবই সুন্দর এবং হালকা এবং দেখতেও আকর্ষণীয়। এখানে একটি ডিসপ্লে রয়েছে, আর উপরে যেই ছোট ছোট গোল গোল দানাগুলো দেখছেন, এগুলো প্রতিটা চাপেই আপনার ভেসে উঠবে এই ডিসপ্লেতে যে আপনি কতবার আল্লাহ তাআলার জিকির করেছেন। এখানে একটি নিচে লেস দেওয়া আছে, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই পুরো তসবিটাই অনেক সুন্দর। আপনি খুব সহজেই বহন করতে পারবেন আপনার ব্যাগে বা যে কোনো পার্সে। এই ডিজিটাল তসবির এই যে মাঝখানের যে গোল ছিদ্রটা দেখছেন, এখানে আপনি আঙ্গুল ঢুকিয়ে খুব সহজেই ধরে কাউন্ট করতে পারবেন। এখানে দুটি বাটন রয়েছে, একটি হচ্ছে অন অফ বাটন, আর এই পাশে একটি বাটন রয়েছে, সেই বাটনটা হচ্ছে আপনার এটাতে লাইট জ্বলবে এবং আপনি দেখতে পারবেন যে ভেতরে কত কাউন্ট হয়েছে বা আপনার ঘড়ির টাইম। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাউন্ট এবং টাইম দুটো ভাগে বিভক্ত। এটা খুবই সুন্দর, আজই অর্ডার করুন।